আসসালামু আলাইকুম। আজকের দিনের বিশেষ নিউজ কভারেজে আপনাদের স্বাগতম। আমি আছি সাবরিনা আপনাদের সাথে, আর আপনারা দেখছেন IBN news. আজকের এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও বদলে যাচ্ছে। যে উত্তেজনা গত কয়েকদিন ধরে চাপা আগুনের মতো জ্বলছিল, আজ সে আগুন যেন আরও তীব্র হয়ে উঠেছে। ইসরায়েল আর ইরান, দুই দেশের আকাশ এখন আর নির্জন নেই। দুই দেশের সীমান্ত আর শান্ত নেই। দুই দেশের সেনারা আর স্বাভাবিক অবস্থায় নেই। দিন শুরুতেই ইসরায়েলের উত্তরাঞ্চলে দেখা যায় অস্বাভাবিক মাত্রায় সামরিক যানবাহনের চলাচল। একটির পর একটি জেট উড়তে শুরু করে, ড্রোন আকাশে ভেসে ওঠে, রাডার এলাকায় হঠাৎ লাল আলো জ্বলে ওঠে। ইসরায়েল এখনও কিছু ঘোষণা দেয়নি, কিন্তু তাদের আচরণ এই সব বলে দিচ্ছিল আজ কিছু ঘটতে যাচ্ছে। ইরানের দিকেও পরিস্থিতি সহজ ছিল না। ইরানের পশ্চিম প্রদেশের সেনারা হঠাৎই অতিরিক্ত টহল দেওয়া শুরু করে। সামরিক ট্রাকের আওয়াজ দূর থেকে শোনা যাচ্ছিল, ড্রোন লঞ্চ প্যাডে বাড়ানো হচ্ছিল নিরাপত্তা এবং আকাশে দেখা যাচ্ছিল অস্বাভাবিকভাবে নিচু হয়ে উড়ে যাওয়া নজরদারি ইউনিট। ইরানের সামরিক ক্যামেরাগুলোতে ধরা পড়ে ইসরায়েলের সীমান্তের ওপরে দ্রুতগতির লাইট ফ্লেয়ার। ইরান দাবি করে এটি ইসরায়েলের নতুন ধরনের স্ক্যান। ইসরায়েল নীরব থাকে, কিন্তু তাদের নীরবতাই ইঙ্গিত দেয় বিষয়টি আরও গভীর। তারপর হঠাৎ ইরানের দক্ষিণাঞ্চলে শোনা যায় বড় একটি শব্দ। মাটি কেঁপে ওঠে। মানুষ বাড়ি থেকে বের হয়ে দেখে দূরে একটি সামরিক স্থাপনার ওপর উঠছে ঘন ধোঁয়া। ইরান জানায় এটি দুর্ঘটনা, কিন্তু ইসরায়েল জানায় ড্রোন আঘাত। দুই পক্ষের দুই বক্তব্য, কিন্তু সত্য কি সেটি কেউ জানে না। এটি আজকের উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। ইসরায়েল এরপর টহল বাড়ায়। তাদের সীমান্তে মোতায়েন করা হয় ডিপ স্ক্যান র্যাডার, যা এতদিন ব্যবহার করা হয়নি। এই র্যাডার আকাশে লুকানো বস্তু, কম গতির ড্রোন, এমনকি দূর থেকে পাঠানো ইলেকট্রনিক ওয়েভও শনাক্ত করতে পারে। ইসরায়েলের কমান্ডাররা বলেন, আজ আমরা সাধারণ দিনের চেয়ে বেশি কিছু দেখছি। ঠিক এই সময় ইরানের একটি পাহাড়ি ঘাঁটি থেকে দেখা যায় আকাশে একসাথে তিনটি ড্রোন উঠছে। এগুলো সাধারণ ড্রোন নয়, এগুলো বহন করে দীর্ঘপাল্লার ক্যামেরা সেন্সর, জ্যামিং ডিভাইস এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার মডিউল। ইসরায়েল এগুলো শনাক্ত করে নিজেদের ডিফেন্স ড্রোন আকাশে ওঠায়। আকাশ যেন কিছুক্ষণ অদৃশ্য যুদ্ধে জড়িয়ে যায়। কোনো গুলি নয়, কোনো বিস্ফোরণ নয়, কিন্তু নীরবভাবে দুই পক্ষ একে অপরকে পরখ করছে। ইসরায়েলের উত্তরে সেনারা রিপোর্ট করে, আমরা অস্বাভাবিক শব্দ শুনছি। এটি মিসাইল না, ড্রোনও না, এটি ভিন্ন কিছু।
ইরানের সেনারাও বলে, আমরা অদ্ভুত পালস সিগন্যাল পাচ্ছি, এটি ইসরায়েলের সাধারণ স্ক্যান নয়। সন্ধ্যার সময় পরিস্থিতি আরও অস্বাভাবিক হতে থাকে। ইরানের একটি বড় শহরে হঠাৎ ইন্টারনেট খুব ধীরে কাজ করতে শুরু করে। কিছু বাসায় বিদ্যুৎ ওঠানামা করতে থাকে। মোবাইল নেটওয়ার্ক একবার আসে, একবার যায়। ইরান বলে, বাইরের আক্রমণের চেষ্টা। ইসরায়েল আবার চুপ থাকে। ইসরায়েলও একই সময় তাদের কিছু সামরিক ইউনিটে রাডার ঝাপসা হওয়ার অভিযোগ পায়। রাডার স্ক্রিনে দাগ পড়ে, ডেটা লাফিয়ে ওঠে, কিছু সিগন্যাল ডুপ্লিকেট হয়ে যায়। বিশ্লেষকদের মতে, এটি দু দেশের মধ্যে সাইবার ইলেকট্রনিক যুদ্ধের লক্ষণ। দর্শক, এই ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির প্রতিটি মুহূর্তের আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যুদ্ধের পরবর্তী ব্রেকিং নিউজটি সবার আগে আপনার ফোনে পেতে এখনই IBN news subscribe করে বেল আইকনটি অন করে রাখুন। এবার যাচ্ছি পরবর্তী খবরে। রাত নামার আগ মুহূর্তে দুই দেশই নিজেদের এলাকা থেকে একটি করে অদ্ভুত আলোকরেখা আকাশে ছোড়ে। মানুষ প্রথমে ভেবেছিল আতশবাজি, কিন্তু কয়েক সেকেন্ড পর আলো দুটি পরস্পরের দিকে এগোতে থাকে। একটি নেমে আসে, আরেকটি উঠে যায়। দুটি রেখা যখন খুব কাছে আসে, আকাশে এক প্রচণ্ড ভয়ঙ্কর ঝলকানি ছড়িয়ে পড়ে। মানুষ বাংকারে ঢোকে, সেনারা অস্ত্র তুলে নেয়, রাস্তায় গাড়ি থেমে যায়, কিন্তু কোনো বিস্ফোরণের শব্দ শোনা যায় না। অদ্ভুতভাবে আলো মিলিয়ে যায়। ইসরায়েল বলে, আমরা একটি আক্রমণ প্রতিহত করেছি। ইরান বলে, এটি আমাদের জ্যামার টেস্ট। এই ধরনের আচরণের কারণে দুই দেশের মানুষের মনে ভয় ছড়িয়ে পড়ে। আজ কি সত্যিই যুদ্ধ শুরু হতে যাচ্ছে? রাত আরও গভীর হলে ইসরায়েলের উপকূলে দেখা যায় সমুদ্রের ওপর ভেসে থাকা অদ্ভুত আকারের আলো। কেউ বলে সাবমেরিন ড্রোন, কেউ বলে ইলুমিনেশন বয়, কেউ বলে তৃতীয় কোনো দেশের নজরদারি। ইসরায়েলি নৌবাহিনী সেটি স্ক্যান করে, কিন্তু আলো মিলিয়ে যায়। ঠিক একই সময় ইরানের উত্তরে সেনারা রিপোর্ট করে, আমরা মাটির নিচে চাপা শব্দ শুনতে পাচ্ছি। কোনো বিস্ফোরণ নয়, কিন্তু মনে হচ্ছে কিছু নিচে চলছে। ইরান সেই অঞ্চল সিল করে দেয়। এই দুই দিকের রহস্যজনক ঘটনায় পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মধ্যরাতের দিকে ইরানের একটি সামরিক ঘাঁটিতে দেখা যায় লম্বা সাদা আলো আকাশে উঠছে। ইসরায়েল সাইরেন বাজায়, মানুষ দৌড়ায়। কিছুক্ষণ পর আলোটি আকাশের মাঝপথে ভেঙে যায় এবং ধীরে ধীরে নেমে আসে ধোঁয়ার রেখা নিয়ে। কেউ জানে না এটি কি। ইরান বলে এটি মহড়ার অংশ। ইসরায়েল বলে এটি একটি ব্যর্থ আক্রমণ। বিশ্লেষকদের মতে আজ দুপক্ষই পরীক্ষা করছে, কিন্তু পরীক্ষা যত বাড়ছে, যুদ্ধের সম্ভাবনাও তত বাড়ছে।
রাতের শেষ ভাগে দুই দেশি সেনারা মুখোমুখি হয় সীমান্তের খুব কাছে। অস্ত্র তাক করা, ট্যাঙ্ক সারিবদ্ধ, ড্রোন মাথার উপরে, রাডারের লাইট জ্বলছে, কিন্তু কেউ গুলি ছোড়ে না। শুধু নীরব লড়াই, যেখানে প্রত্যেকটি শ্বাস একটি সিদ্ধান্ত, আর প্রতিটি সিদ্ধান্ত পুরো অঞ্চল বদলে দিতে পারে। আজকের দিন শেষ হলেও আকাশের ধোঁয়া যায়নি, মন থেকে ভয় যায়নি, আর সীমান্ত থেকে সেনা সরেনি। এখনও দুই দেশের আকাশে ড্রোন ঘুরছে, সিগন্যাল চলছে, অদৃশ্য স্ক্যান চলছে এবং উত্তেজনা অদৃশ্য আগুনের মতো জ্বলছে। মানুষ শুধু অপেক্ষা করছে, পরবর্তী আলোটা কোথায় দেখা দেবে, পরবর্তী শব্দটা কোথায় শোনা যাবে, আর পরবর্তী সিদ্ধান্তটা কোন দেশ আগে নেবে। ইসরায়েল ও ইরানের যুদ্ধ পরিস্থিতির প্রতি মুহূর্তের খবর আমরা নজরে রাখছি। নতুন কোনো তথ্য বা ব্রেকিং নিউজ আসা মাত্রই আপনাদের জানিয়ে দেব। সেই পর্যন্ত সবাই সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন। আজকের সংবাদ এখানেই শেষ করছি। আইবিএন নিউজের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আমি সাবরিনা, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।